রাস্তার পাশে থাকা মাইল ফলকগুলোর অবস্থা কতটা অবহেলিতভাবে পড়ে আছে দেখেছেন আপনারা। আমরা এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করিয়ে দিচ্ছি এই কারণেই, যাতে করে সড়ক দুর্ঘটনাগুলো কম হয়। বর্তমান রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা হচ্ছে, অনেক দুর্ঘটনা কিন্তু এই মাইল ফলকগুলোর উপর ভিত্তি করেও হয়। কারণ বিভিন্ন দূর থেকে যারা যেসব গাড়ি চালকরা আসে তারা কিন্তু এই মাইল ফলকগুলো ফলো করেই রাস্তাঘাট চলে। তো বিষয়টা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন মাইল ফলকটির অবস্থা একদম শ্যাওলা দিয়ে দেখাই যাচ্ছে না এবং কি ঝোপঝাড়ে ভরে গেছে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মতামত প্রকাশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাইল পিলারটা, আমি একজন ড্রাইভার, ঠিক আছে, এটা দেখাটা তো কত জরুরি আমাদের ড্রাইভারদের জন্য, সেটা একমাত্র আমরাই ভালো বুঝি, ঠিক আছে। এই জন্য একটু পরিষ্কার করে দেওয়া আর কি। হ্যাঁ, অনেক সময় অনেক বাইরের ড্রাইভার আসে যে কোন জায়গায় যাব আমি লোকেশন পাচ্ছি না, ঠিক আছে। এই এটা যদি ক্লিয়ার থাকে সব ড্রাইভারে পাবে আর কি।